আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে আজকে দেখুন আর মোমোর রেসিপি নিয়ে চলে এসেছি। মোমো তো আপনারা সবাই খেতে ভালোবাসেন, বাচ্চারাও আবদার করেন খেতে। যখন আপনার বাচ্চা আবদার করবে কিন্তু এরকম মোমো করে দিলে আর আবদার করবে না, বাজারে যেতে হবে না, কোথাও যেতে হবে না। আমার ছেলে বলছে, আম্মা তুমি অত সুন্দর মোমো বানাতে পারো, এর আগে তুমি আমাকে বানিয়ে খাইয়েছো, বাজারের থেকেও ভালো হয়েছে, তাহলে ওই মোমোটা বানিয়ে আমাকে ফের দাও, আমি খেতে ভালোবাসি। ওই মোমোটা তুমি যেভাবে বানিয়েছিলে ওই মোমোটা দারুণ ছিল। সেই মোমো বানানোর জন্য সবার প্রথমে আমি এক কাপ আটা নিয়েছি। এই আটাটা আমি অল্প পরিমাণে পরিমাণ মতন লবণ দিতে হবে, যেমন লবণ লাগবে তেমন। সেই আটাটা মাখিয়ে আমি এখন আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। আর এ সাইডে আমি পেঁয়াজ কুচানো, গাজর কোচানো, ঝাল কোচানো, আদা রসুন পেস্ট, আর এটা চিকেন চিকেন ভালো করে পেস্ট করে নিয়েছি, আর ধনে পাতা কোচানো। এখন আমি একটা কড়াই বসিয়ে নিয়ে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে তাতে কুচানো পেঁয়াজ একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে, পেঁয়াজের যেন কালারটা একটু সামান্য চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ হয়ে যাওয়ার পরে আমি গাজরটা দিয়ে দেব। এখন আমি গাজরটা দিয়ে দেবো। গাজরটাও দিয়ে একটু ভালো মতন ফের ভাজতে হবে। আর গুঁড়ো মানে কোচানো লঙ্কাটাও দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। এবার এই মশলাটা আপনারা চাইলে অন্যভাবেও করতে পারেন, যে যেমন আমি এইভাবে করেছি। এইভাবে করলে কিন্তু কোনো সবজির বা অনেক সময় বাচ্চারা গন্ধ লাগে খেতে চায় না মোমো, কিন্তু আমি এই যেভাবে এটা তৈরি করছি কোনো গন্ধ লাগবে না, খেতে দারুণ লাগবে। এখন আমি চিকেনের বলটা দিয়ে দিলাম। এই চিকেনটা কিন্তু ভালো করে এখন নাড়াচাড়া করতে হবে যাতে চিকেনটা সুন্দরভাবে তরকারিটা তৈরি হয়ে যায়, এমনভাবে তৈরি হয়ে যায় যেন কোনো গন্ধ না থাকে। আর হয় পরিমাণ মতন লবণ দিতে হবে। আপনারা হলুদ চাইলেও দিতে পারেন, অ্যাভয়েডও করতে পারেন। আমি সামান্য একটু দিয়েছিলাম। আমার রান্না হয়ে গেছে। এবারে আমি ওপর দিয়ে ধনে পাতা সরিয়ে আর একটু চাট মশলাও দিতে পারেন বা অন্য কোনো মশলা দিতে পারেন। আমি একটু মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে দেখেন আমার একদম রেডি, খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবারে আমার পুরটা একদম পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার মোমোর জন্য। এখন আমি ময়দাটাকে গোল গোল করে কেটে নেব। ছোট ছোট করেই কাটবো, খুব বেশি বড় করব না, যেহেতু এর মানে যে আমি যে মোমো করব, মোমোর এটা কিন্তু খুব পাতলা করে বেলতে হয়। পা যত পাতলা করে বেলবেন তত সুন্দর মোমোটা সুন্দর হয় হবে। আমি দেখেন একদম রুটির মতন করে নিয়েছিলাম, আর এখন আমি এটা পুরো ইয়েটা ভর্তি করে তারপরে আমি বেলবো। দেখেন হ্যাঁ, এবারে এইভাবে শেপ করে নিতে হবে, গোল গোল করে কেটে নিতে হবে। সমস্ত রুটির বেলাগুলো গোল গোল করে শেপ দেওয়ার জন্য কেটে নিতে হবে। যে যেমনভাবে অন্য ডিজাইনেরও মোমো বানানো যায়, তা আমি এইটা আমার কাছে সহজ মনে হচ্ছিলো, ওই জন্য এই মোমোটা বানালাম। আর এখন এইভাবে কাটার পরে সমস্ত কিছু একটু আটা মাখিয়ে একটা প্লেটে আমি তুলে রাখবো। এই আটা দেওয়ার জন্য কিন্তু একটার পর একটা রাখলেও কোনো জড়িয়ে যাবে না। অনেকগুলো কেটে এইভাবে রেখে দিতে পারেন। মানে অনেক সময় হয়তো একা হাতে কাজ করতে হয়, তো তখন এইভাবে কেটে অনেকগুলো রেখে দিতে পারেন। দেখেন আমার অনেকগুলো কাটা হয়ে গেছে, আমি সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এবার আমি মোমো শেপটা করব। দেখেন কেমন ডিজাইনের মোমো করেছি দেখেছেন তো। কিন্তু তেলটা লাগিয়ে নিতে হবে, তেলটা না লাগালে মোমোই ভালো লাগে না। অনেকে তেল দিয়ে বেললে তাদের অবশ্যই কোনো তেল দিতে হবে না, ব্রাশ করতে হবে না তেল। আর এই দেখেন আমি এবারে পুরটা ভিতরে দেব, দিয়ে আমি কিভাবে মোমোর শেপ দেই এইভাবে আপনারা দেবেন। দেখবেন বাচ্চারা খেতে একদম ভাববেই না যে এটা দোকানের মোমো না বাড়ির মোমো, ওরা বুঝতেই পারবে না। শেপটা কিন্তু এইভাবে দিতে হবে, একদম হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে যদি আপনারা শেপ দেন কিন্তু মোমোর মতন একদম সুন্দর দেখতে লাগবে, কোনো এ খারাপ ডিজাইন হবে না, একদম দেখতে দারুণই হবে এইভাবে। আর মোমো তো মোমোর সঙ্গে যদি চাটনি না থাকে ভালো লাগে? আমি মোমোগুলো তৈরি করে চাটনিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, চাটনিটা কিভাবে করব আপনাদের। আমি এখন অন্য একটা ডিজাইনের মোমো আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা মোমো আপনাদের সঙ্গে শেয়ার করব না, দুটো তিনটে মোমোর ডিজাইন শেয়ার করব। তা কিভাবে তিন রকম ডিজাইন তৈরি করি, চার রকম ডিজাইন করি আপনাদের দেখব। এইভাবে গুলিয়েও একটা একটা ডিজাইন করতে পারেন, এটা খুব সহজ উপায়ে ডিজাইন করতে পারেন। এরম নারকেলের পিঠে যেভাবে করে না ওইভাবেও শেপ দিয়ে করতে পারেন। যে যেমনভাবে মোমোটা তৈরি ইচ্ছুক বা ভালো লাগে সেইভাবেই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। মোমো মোমো খেতে কার না ভালো লাগে, এটা হয়তো অনেকের। আর স্টিম মোমোটা বেশি ভালো লাগে, অনেকে ভাপা মোমো ভালো লাগে, কেউ ভেজে খেতে ভালো লাগে, যার যেমন পছন্দ সে তেমন ভালো লাগে। নারকেলের পিঠের মতন শেপটা আমি এইভাবে দিয়েছিলাম, আপনারা দেখে শিখে নিতে পারেন যে কীভাবে দিতে হয়। একদম একটু তেল লাগিয়ে নিতে হবে, লাগিয়ে নিয়ে এইভাবে একদম পিঠের ইয়েটা ধরে পুরটাও ভিতরে দিয়ে একদম ভালো করে মুখটা ভালো করে চেপে নিতে হবে। মুখ দুটো চেপে নেবার পরে এরকম ছোট্ট ছোট্ট করে হাত দিয়ে এরকম করে গুলিয়ে গুলিয়ে নারকেলের শেপ দারুণ একটা সুন্দর একটা ডিজাইনের পিঠে তৈরি হয়ে যায়। দেখেন একদম ডিজাইনের, এটা পিঠেও করা যায়, মোমোও করা যায়, সব কিছু করা যায়। আমি আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন শুধু পুরটা দিয়ে নেবেন, দিয়ে একদম সহজ কাঁটা চামচ যদি রান্নাঘরে থাকে আর কিছুই লাগবে না, এত সুন্দরভাবে ডিজাইন হয়ে যাবে যে মনে হবে যে সবাই দেখে খুব পছন্দ করবে বা খেতেও খুব ভালোবাসবে বাচ্চারা। শুধু কাঁটা চামচটা মুখ দুটো ভালো করে লাগিয়ে নেয়, কাঁটা চামচ দিয়ে একটা শেপ, দারুণ শেপটা কিন্তু দারুণ। শুধু কাঁটা চামচের ওইভাবে দিয়ে আর এই পিছন দিয়ে দেখেন কত সুন্দর দেখতে লাগছে, অনেক সুন্দর দেখতে লাগছে। এ দেখেন আমার মোমোর শেপগুলো দেওয়া হয়ে গেছে, কতগুলো মোমো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি আবার ফের একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি মোমোটা ভাপাতে দেব। কিভাবে ভাপাবো, আর চাটনির জন্য আমি চার পিস ঝাল নিয়েছি, একটা টমেটো নিয়েছি, এইটা মিক্সার ব্র্যান্ডে ইয়ে করে নেবো। আমার আদা রসুনটা আগেই বাটে রেখেছি, ওই জন্য পারলে আপনারা শুধু রসুন দেবেন, রসুন দিয়েও হবে। আমার পানিটা ফুটে গেছে, একটা সাদা কাপড় ভালো করে ধুয়ে নিতে হবে। একটা প্লাস্টিকের চুপড়ি দিতে পারেন বা স্টিলের দিতে পারেন, যাদের মোমোর মানে কোনো কিচ্ছু নেই বাড়িতে, মোমোর এ ছাড়া, মানে মোমোর যে এগুলো পাওয়া যায় তৈরি করতে হয় সেই সব যন্ত্র ছাড়াই মোমো বাড়িতে করে নিতে পারবেন একদম সহজভাবে। এখন আমি এক এক করে সমস্ত মোমোটা দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো। এইভাবে ঢাকা দিয়ে এখন আধ ঘন্টা রাখতে হবে। ওই যে একটা ছিদ্র আছে ওখান দিয়ে বাষ্পটা যাতে না বার হয় ওই জন্য দিলাম। আধ ঘন্টা পরে মোমোটা দেখবো একদম সম্পূর্ণ হয়ে যাবে। এই দেখেন একদম হয়ে গেছে, এখন তুলে নেব। আধ ঘন্টা পরে একদম হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর হয়েছে মোমোগুলো। এবার একদম খাওয়ার জন্য রেডি, গরম গরম সার্ভ করতে হবে। এবার আমি চাটনিটা তৈরি করে নিচ্ছিলাম। একটু সরিষার তেল দিতে পারেন, রিফাইন তেল দিতে পারেন, যেটা ইচ্ছে সেটা একটু তেল দিয়ে নেবেন। দেওয়ার পরে আদা রসুন পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করেই যে বেটারটা বেটে রেখেছিলাম যেটা চাটনির জন্য, ওটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন লবণ আর হলুদ দিতে হবে না, যদি কাশ্মীরি লঙ্কা থাকে তাহলে দিতে পারেন, কালারটা সেই সুন্দর চলে আসবে। আর আপনারা যদি এই চাটনিটা কাশ্মীরি লঙ্কা দিয়েও লঙ্কাটা সিদ্ধ করে নিলে আরও সুন্দর একটা ফ্লেভার আসে। তা যারা সহজভাবে করতে চান এভাবে করবেন। চিনির পরিমাণ একটু কমই দেবেন।
তাহলে বেশি টেস্ট আসে। আর ভাবছেন যে ঝাল লাগবে প্রচুর, ঝাল কিন্তু লাগবে না, ঠিক মোমো দিয়ে যেমন চাটনি পছন্দ করেন তেমনই লাগবে। দেখেন আমার চাটনিটা হয়ে গেছে, ঠিক এরকম রাখতে হবে, খুব গাঢ় করলেও ভালো লাগবে না। কেমন মিষ্টি হয়েছে একটু দেখে নিই, সুন্দর একদম পারফেক্ট হয়েছে। এখন আমার চাটনিটা একদম পুরো মোমো দিয়ে খাওয়ার জন্য রেডি। এইভাবে চাটনি কিন্তু সহজভাবে বাজারে কিনতে হবে না, সমস্ত কিছু বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। দেখেন মোমোটা কত সুন্দর হয়েছে। এখন এবার গরম গরম মোমো যদি বাড়িতে মেহমান আসে সেও তাড়াতাড়ি তৈরি করে দিতে পারবেন, নিজের বাচ্চাদেরও টিফিন তৈরি করে দিতে পারবেন, বরকেও খাওয়াতে পারবেন, নিজেও খেতে পারবেন। ঘরে বসেই রেস্টুরেন্টের খাবার। আল্লাহ হাফেজ।